Tarakeswar যুব টাউন তৃণমূল কংগ্রেসের সমস্ত শাখা সংগঠনের যৌথ উদ্যোগে সাড়ম্বরের সঙ্গে শুরু হলো তারকেশ্বর উৎসব দু হাজার পঁচিশ ছাব্বিশ। শনিবার এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এই বহু প্রতীক্ষিত উৎসবের আনুষ্ঠানিক সূচনা করা হয়। উৎসবের উদ্বোধনী মিছিলে নেতৃত্ব দেন স্থানীয় বিধায়ক রামেন্দু সিংহ রায়। এদিন সুসজ্জিত শোভাযাত্রাটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে। মিছিলে দলীয় কর্মী সমর্থক ছাড়াও কয়েক হাজার সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। ঢাকের বাদ্যি এবং রং বেরঙের ট্যাবলো শোভাযাত্রার চাকচিক্য আরও বাড়িয়ে দেয়। এদিন বিধায়ক এই প্রসঙ্গে কি বললেন, আসুন শুনে নেওয়া যাক।
ডিসেম্বরের শেষের দিকে আমরা করি, একুশেরও ডিসেম্বরের শেষে আমরা শুরু করেছিলাম। প্রত্যেকটা বছরই এই উৎসব করে আসছি।
আজ এই বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যম দিয়ে আপনি তারকেশ্বর উৎসবের শুভ সূচনা করলেন, কি বলবেন তারকেশ্বরবাসীর উদ্দেশ্যে?
দেখুন, তারকেশ্বরবাসী যেমন কর্মব্যস্ত জীবন পালন করে, তেমনি প্রত্যেকটি সাংস্কৃতিক অনুষ্ঠানকে মর্যাদা সহকারে সবকিছু অংশগ্রহণ করে। এই শোভাযাত্রার মধ্য দিয়ে আপনারা সেটা প্রমাণ পাচ্ছেন যে হাজার হাজার মানুষ পা মিলিয়েছে এই বর্ণাঢ্য শোভাযাত্রা। এই কদিন তাদেরকে উৎসব প্রাঙ্গণে আসার জন্য আমার আন্তরিক অভিনন্দন সহ শুভেচ্ছা এবং আমন্ত্রণ নিমন্ত্রণ রইল। প্রত্যেকটি উৎসব প্রাঙ্গণে যাতে উপস্থিত হয় এবং প্রত্যেকটি অনুষ্ঠান দেখে তারা নিজেদের মনের তৃপ্তি পান এবং অপরের কাছে এই উৎসব সম্পর্কে তারা তাদের মতামত ব্যক্ত করতে পারেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ক্ষমতায় আসার পরই গোটা বাংলায় কর্মব্যস্ত জীবন যেমন আরো কর্মব্যস্ত।
উৎসব কমিটি সূত্রে জানা গিয়েছে, সাতাশে ডিসেম্বর শনিবার থেকে শুরু হওয়া এই উৎসব চলবে আগামী পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। উৎসবের দিনগুলিতে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, মেলা এবং সমাজসেবামূলক কর্মসূচির পরিকল্পনা রয়েছে। বছরের শেষ বেলায় এই উৎসবকে কেন্দ্র করে বর্তমানে তারকেশ্বর শহর জুড়ে বইছে আনন্দের জোয়ার। তারকেশ্বর থেকে রিয়া সিংহ রায়ের report, crime press Bengal news.
সাতাশে ডিসেম্বর, আর এই সাতাশে ডিসেম্বর বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়ের উদ্যোগে শুরু হলো তারকেশ্বর উৎসব। স্যার, আজ এই তারকেশ্বর উৎসব কত বছর পড়ছে আপনার?
আমি দু হাজার একুশে বিধায়ক হওয়ার পর থেকেই আমরা এই উৎসব শুরু করেছি। এই দু হাজার পঁচিশ ডিসেম্বরের শেষের দিকে আমরা করি, একুশেরও ডিসেম্বরের শেষে আমরা শুরু করেছিলাম। প্রত্যেকটা বছরই এই উৎসব করে আসছি।
আজ এই বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যম দিয়ে আপনি তারকেশ্বর উৎসবের শুভ সূচনা করলেন, কি বলবেন তারকেশ্বরবাসীর উদ্দেশ্যে।
এবং তারকেশ্বরবাসী যেমন কর্মব্যস্ত জীবন পালন করে, তেমনি প্রত্যেকটি সাংস্কৃতিক অনুষ্ঠানকে মর্যাদা সহকারে সবকিছু অংশগ্রহণ করে। এই শোভাযাত্রার মধ্য দিয়ে আপনারা সেটা প্রমাণ পাচ্ছেন যে হাজার হাজার মানুষ পা মিলিয়েছে এই বর্ণাঢ্য শোভাযাত্রা। এই কদিন তাদেরকে উৎসব প্রাঙ্গণে আসার জন্য আমার আন্তরিক অভিনন্দন সহ শুভেচ্ছা এবং আমন্ত্রণ নিমন্ত্রণ রইল। প্রত্যেকটি উৎসব প্রাঙ্গণে যাতে উপস্থিত হয় এবং প্রত্যেকটি অনুষ্ঠান দেখে তারা নিজেদের মনের তৃপ্তি পান এবং অপরের কাছে এই উৎসব সম্পর্কে তারা তাদের মতামত ব্যক্ত করতে পারেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ক্ষমতায় আসার পরই গোটা বাংলায় কর্মব্যস্ত জীবন যেমন জীবন যেমন আরো কর্মব্যস্ত হয়ে পড়েছে, ঠিক তেমনি এই সমস্ত উৎসব, বিভিন্ন খেলা, বিভিন্ন মেলা এর মধ্য দিয়েও মানুষ তাদের জীবনটাকে কাটাচ্ছে। এই তারকেশ্বর উৎসবেও ঠিক একই পরিস্থিতির মধ্যে আমরা তারকেশ্বরবাসীকে এটা উপহার দিচ্ছি এবং প্রতিটি জায়গা থেকে যাতে মানুষ এসে উপস্থিত হয় তার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
কতদিন চলবে এই তারকেশ্বর উৎসব? কতদিন চলবে?
পয়লা জানুয়ারি আমাদের দলের প্রতিষ্ঠা দিবস, সেই দিন পর্যন্ত আমাদের এটা চলবে। সেই দিনই আমাদের দলের প্রতিষ্ঠা দিবস পালন করে এবং গরিব দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ এবং রক্তদান, এই রক্ত দিয়ে শপথ নেব দু হাজার ছাব্বিশ দুশো চুরানব্বইটা আসনে যাতে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা বাংলা, বাঙালি, বাংলা ভাষাকে রক্ষার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থীদেরকে জয়ী করে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।